রব্বুল আলামিন, পরীক্ষার জন্য 7টা দিন সময় পেলাম রে মাবুদ। আজকে মনে হয় কালকে পড়বো, কালকে মনে হয় পরশুদিন পড়বো। এইভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাবুদ। আজকে যখন জীবনের প্রতি গভীর মায়া দয়া করে পড়ার টেবিলে বসলাম রে মাবুদ, একবার বিছানাটাকে আয় বাবা একবার শুয়ে যা, একবার মোবাইলটাকে আয় রে বাবা একটু চাপাচাপি করে যা। অতঃপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবুদ।
खत्म। Bye bye, tata, Good bye.